আমার দেশে পতিত প্রধানমন্ত্রী বলতে পারে, প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে কেমন করে বলতে পারে যে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক? এটা একটা কথাই না। এই কথাটা কম যা, এই কথাটা কইলে বাইরের দেশ আপনার মুখ ঠায়া কপাল বালা কেউ জিগাইছে না গাও আপনার পিয়নে যদি হয় চারশো কোটি, আপনার জানি কত? ও হনেনা বাড়িতে আছে। শুধু রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনার পরিবার গ্রহণ করেছে ছাপ্পান্ন হাজার কোটি টাকা, ঠিক কিনা কম? এই জন্য বাতিজির বেড়াইয়া এমপি গিরি যে গীতাছে ব্রিটেন, বাংলাদেশও তো নাই রে, ব্রিটেন বেড়াইয়া নাই। কি আগুনটা লাগছে রে এটা? হগলে খালি কইল কি দেশ এ পদত্যাগ পদত্যাগ পদত্যাগ, দফা এক দাবি এক। এরপরে কি দা কার পদত্যাগ দাবি কইতে তোমরা কই দফা এক দাবি এক, এই কথাটা হগলে কইছে। একজনেও দেশ ত্যাগের কথা কইতে আমি শুনছি না। মিজান স্যার কইছে না। তারপরে গিয়া আমি কেউ এর মুহ ফরিদ নম্বরের মুহ শুনছি না। তারপরে গিয়া একটু না, হ্যাঁ কেউ কইছে না যে না দেশ, সবাই কইছে পদত্যাগ। সবাই কি কইছে? কথা কি কইছে? সবাই কইছে দফা এক দাবি এক পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কার না পদত্যাগ, যেই গজবে ধরছে হুদা পদত্যাগে সর্ব। আমরা হগলে চাইলাম পদত্যাগ, আল্লাহ কয় হবে না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা কয়? বাংলাদেশে একজনও দেশ ত্যাগ চায় নাই, সবাই চাইছিল পদত্যাগ। আল্লাহর খেলা হইলো দেশ ত্যাগ। এটা বাংলাদেশে কেউ চায় নাই, ঠিক কিনা কও? এই খেলা কার? এই আল্লাহ আসেনি রে, থাকলে সারে। এই আল্লাহ আছে, বুঝ করে কাজ দিও, সাবধান সাবধান। যত কায়দা করে তুমি দুই নম্বরই করো, মুখোশ উন্মোচন হয়ে যায়, কায়দা থাকে না, কে কারে বর্ডার ক্রস করে এইসব কথার গোপন থাকে না, পার হয়ে যায়, ঠিক কিনা কও? তামাশার একটা শেষ আছে, তামাশার একটা শেষ আছে, কোনো কিছু গোপন থাকে না। আল্লাহর খেলা বড় কঠিন, কষ্ট হইতেছে, ওয়াজ কুফর আছে, দৈরা বইও মাত্র শুরু হইতে আছে। আচ্ছা কারে যে লইয়া শুনে আচ্ছা কোন যেত না ওয়াজ। নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। এখন এই আমরা কই না যাই জান্নাত, আমরা না কই যাও? আল্লাহর নবী কয় জান্নাতে যেতে হলে এক নম্বরে তুমি নামাজ আদায় করবা, তাইলে আল্লাহর ওলি হয়ে যাবা। বাংলাদেশে ওলি হইতে আবাদত লাগে না। এই বাংলাদেশে ফিরালির নাম দিয়া, এই বাংলাদেশে এই ধর্মটারে ব্যবহার কইরা যার যেমনে পারছে ধর্মটারে দিয়া নিজে কামাই রোজগার করছে। ভাই মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা?
আপনার আমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো আমাকে হইতে হবে, ঠিক কিনা কর? তাহলে এক নম্বরে আল্লাহর নবী কয়, ও তোমরা তো যাওয়ান লাগলে জান্নাত হয়ে যাইবে। আয় ছেলে, আয়, এই ছেলে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসলে আওয়াজ ভালো, হ্যাঁ আমিন কন, জোরে কন। তাহলে এক নম্বরে হইল নামাজি, অর্থাৎ সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা। আল্লাহর নবী কয় দুই নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর খুশি খুশির জন্য যাকাত আদায় করা। তিন নম্বর রোজাগুলা রাখা। চার নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলে যে যাকাত দেওয়া আর রোজা রাখা। চার নম্বরে কবিরা গোনা থেকে বেঁচে থাকা। আমরা মোটামুটি লাইন হইয়া পড়তে আসি, জান্নাতের দরজা পর্যন্ত আমি দাঁড় করাই দাম কইছি, বাহিরে আপনারা খালি ফাল দিয়ে ঘুরা লইতেন পারলে কারবার করতে গেছে। ষাটটা কাজ করতে পারলে আপনার অলি হবে না। কয়টা কাজ সবাই মুখস্থ করে নেন, করো। এক নম্বরে নামাজ, দুই নম্বরে যাকাত, তিন নম্বরে রোজা। কয় হয়েছে না কথা? এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, আবার মুখস্থ হয়েছে, আবার ওকে ফাইন। এবার চার নম্বরে কি কয়? কবিরা গুনাহ থেকে বেঁচে। এই ষাটটা কাম যদি করে আইতে পারো, জান্নাতের জিম্মাদারি আমি চিন্তা করাম নবী সুবহানাল্লাহ করা যাবে। তাহলে কবিরা এবার সাহাবারা জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া কবিরা গুনাহ কি তাই আমি তো বুঝছি না, এই তিনোটা বুঝা লাইছি, নামাজটাও বুঝছি, রোজাটাও বুঝছি, যাকাতটাও বুঝছি, কবিরা গুনাহটা কি তা? তাই এক নম্বরে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে। এটা কি সগীরা না কবিরা? মা কথা বলো, সগীরা না কবিরা? আল্লাহর সাথে কাউকে অংশ দেওয়া যাবে না, এটা নবীজির কথা। এরকম কবিরা গুনাহ নবীজি এই হাদিসটার ভিতরে কইছে নয়, কয়টা? একটা একটা করে আমরা, এই ছেলে, এই এই কি চাইছো তোমার? তে ফলাফল হয়েছে কিন্তু সেইটার লোকে খেলে, সুইটা সেটার লোকে খেলে। মারহাবা কন, জোরে কন, আরো জোরে। ভাই এক নাম্বারে হইল আমরা আল্লাহর ওলি হতে চাই। ওলি হতে হলে আমাদের এক নাম্বার নামাজ লাগবে, দুই নাম্বারে রোজা লাগবে, তিন নাম্বারে যাকাত লাগবে, চার নাম্বার কবিরা গোনা থেকে বেঁচে থাকা লাগবে। সাহাবারা চিৎকার করে কয়, নবী গো, ও নবী, কবিরা গোনাগুলাকে একটু বলে দেন। আজকে তোমাদেরকে নয়টা কবিরা গোনার কথা বলবো। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন, আমরা কান পেতে শুনতেছি। কয়, এক নাম্বার আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর সাথে অংশ দেওয়া যায়, শরীক কারে কয়? শিরক এটা দুইটা দুই প্রকার আছে, একটা হলো খফি আর একটা হলো জলি। শিরকে জলি, শিরকে খফি। একটা হলো মারাত্মক শিরিক, আর একটা হলো হালকা শিরিক। হালকা শিরিকের ভিতরে দুই একটা করে উদাহরণ দিলে বুঝা লাগবে। আপনার আব্বার কথা চাচা জিজ্ঞাসা রাস্তা দো, তোমার বাপের শরীরের কি অবস্থা? চাচা আপনারা তো কইছি না এই রোগে মানুষ বাঁচে না তো। কই কি কয় ক্যান্সার, আব্বার তো ক্যান্সার। কত বাস্তব কেমনে? কয় কংসনগর বাজারও ওই যে উত্তর দিয়া সিফারা, সিফারার মধ্যে একটা হোমিও দোকান আছে, বুড়ো একটা বইয়া থাকে, সোহে একটা কম দেখে। এবার আয় না এই ক্যান্সারের এই চিকিৎসা হোমিও চিকিৎসা করে, এবার আর তাই না ওষুধরা খাওয়াই না, এই ওষুধরা ঠেলায় আব্বা এখন পর্যন্ত খেরাত রয়েছে। কথাটা কি হইছে? কথা বলো, কথাটা কি হইছে? কথাটা কোন ছিলেন যে চাচা আপনি তো জানেন না আব্বার তো ক্যান্সার, আব্বা তো বাসনের কথা না, ওই হোমিও ওষুধটারও খবর পাইছিলাম আর আল্লাহ মায়া করে দিয়া গেছে, আপনার আব্বার মাথার উপরে ছায়াটা রয়েছে, আর নইলে তো বাসনের কথা না, আল্লাহর রহমতে ওষুধটার উসিলা আল্লাহ সুবহানাল্লাহ কয় না রে। ও মুসলমান, তুমিও তো আব্বা, আমিও আব্বা, আমারও তো ফুত আছে, তোমারও ফুত আছে, আমরাও তো জিফুতরে কত কথা কই। এই পৃথিবীতে একজন সেরা মানুষ ছিল, জ্ঞানী মানুষ ছিল, তার নাম হইল লোকমান। কি নাম? কথা কয় না, কি নাম? এই লোকমান। ওনার একদিন আল্লাহ ডাক দেয়া কয়, লোকমান রে, ও লোকমান, আমার কাছে দুইটা দামি জিনিস আছে। কয়টা? খুব খেয়াল, এই খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে। আজ জান্নাত যাওয়ার কথা হয়েছে, এটা যেমন তেমন কথা না, গভীর মনোযোগের সাথে শুনেন, আমি লম্বা সময় আপনাদেরকে আটকে রাখবো। লোকমান একজন দামি মানুষ। এই লোকমান এত দামি, একদিন আল্লাহ ডাক দেয়া কয়, লোকমান রে, ও লোকমান, আমার কাছে দুইটা দামি জিনিস আছে রে, একটার নাম নবুয়ত আর একটার নাম হেকমত। দুইটা দামি জিনিস হইল, আমি যারে মন চাই নবী বানাই, যারে মন চাই বুদ্ধি দেই, তুই দুইটার কোনটা নিবি? আমি দুইটা তোরে দিতাম না, একটা দেন। লোকমান ডাক দেয়া কয়, আল্লাহ গো, আমি এত চিন্তা করে কন লাগবো। পরের দিন ডাক দেয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, তুমি যে জিগাইছিলা আমি কি নবী হইতাম নাকি বুদ্ধি নিতাম? চিন্তা করে দেখলাম আমি নবী হইতাম পারতাম না, ডর করে। এর আগে মুসা নবীরে, মুসা নবীর উম্মতেরা কি জ্বালানটা জ্বালাইছে। মুসা নবী যখন কইছে আয়ো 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 সবাই মিলে আমরা যুদ্ধ করি, মুসার উম্মতেরা কয় তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করে আইও, আমরা গাছের তলে বইয়া রইছি, জিততে আইলে আমরা তোমার লগে আছি, টঙ্গিয়া গেলে তো তোমরা মাইরে মাইরে খাইবা, সুতরাং দরকার নাই। ও আল্লাহ, মুসা নবীর উম্মতেরা মুসার লগে এরকম দুর্ব্যবহার করছে, আমার এই নবুয়তের দরকার নাই, দিতা মন্ডায় কইলে কুদুর বুদ্ধি দিয়া লাইও। আল্লাহ কয় যা দিলাম। লোকমান কয় পাইলাম। সাধারণ মানুষ কয় লোকমান রে, তুই শুধু লোকমান না, আজকে থেকে তুই লোকমান হাকিম, বুদ্ধিমান লোকমান। বুদ্ধি দিছে কারো? কথা বলে, বুদ্ধি দিছে কারা? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আল্লাহর পথে চলতে চায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহকে পাওয়ার জন্য সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেয়। বলেন সুবহানাল্লাহ।